পুরাণ অনুযায়ী আষাঢ় মাসের শুক্লাপক্ষে জগন্নাথ রথযাত্রা পালন করা হয়। পদ্মপুরাণ মতে রথযাত্রা ভগবান জগন্নাথ দেবের মূর্তিকে পথ আরোহণ করার কথা বলা হয়েছে। আবার পুরীর জগন্নাথ দেবের মূর্তিকে শ্রীকৃষ্ণের আরেকটি রূপ সকলেই স্বীকার করে। তবে স্কন্দ পুরাণে প্রায় সরাসরি জগন্নাথ দেবের রথযাত্রার কথা রয়েছে। উড়িষ্যার প্রচলিত পুঁথিতে জগন্নাথ দেবের রথযাত্রার ইতিহাস প্রসঙ্গে বলা হয়েছে, এই রথযাত্রার প্রচলন প্রায় সত্যযুগের। এই সময় উড়িষ্যার নাম ছিল মালব দেশ। এই মালব দেশে অবস্থিত নগরের রাজা ইন্দ্রদমন নামের সূর্যবংশীয় এক পরম বিষ্ণুভক্ত রাজা ছিলেন, যিনি ভগবান বিষ্ণুর জগন্নাথরূপী মূর্তির জগন্নাথ দেবের রথযাত্রা শুরু করার স্বপ্নাদেশ পেয়েছিলেন। পরবর্তীকালে রাজা ইন্দ্রদমন পুরীর এই জগন্নাথ মন্দির নির্মাণ ও রথযাত্রার প্রচলন করেন। সেই থেকে রাজবংশীয় নিয়ম অনুসারে যিনি রাজা উপাধি প্রাপ্ত হন, তিনি জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার সামনে এসে পুষ্পাঞ্জলি এবং সোনার রথের সামনে ঝাড়ু দিয়ে ঝাড় দেওয়ার পর পুরীর রথের রশি টানা হয়। শুরু হয় শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।